দিয়ে আমার অনেক স্বপ্ন ছিল তোমাকে নিয়ে, প্লিজ চলে যেও না তোমা।
না, তুই হাত ছাড়, আমি চলে যাবো।
না তোমা, তুমি চলে যেও না।
তোমার হাত ছাড়,
আজকে ছেলেটা
বড় ভাই না,
তোমার হাত ছাড়, না আমি চলে যাবো,
বিয়া করলো এইভাবে একা একা আজকে দেখ
তোমা প্লিজ তুমি চলে
না আমি চলে যাবো, হাত ছাড়।
আজকে।
যেও না প্লিজ। যে রোদ পড়ছে মাঠে টিকতে পারলাম না। তোমা, তোমা, শিরে কি রোদ পড়ছে। তোমা জান একটু এদিকে আসো।
এত ডাকাডাকি করো কেন?
জান, আমার জানের মুখটা সকাল থেকে দেখতে পারি না। হাই রে, আমার মিষ্টি মুখটা কতক্ষণ ধরে যাই না, বারবার ডাকাডাকি করবো না। তুমি আমার স্ত্রী, তোমাকে ডাকবো না কাকে ডাকবো বলো শোনা, কাকে ডাকবো? একটু পানি নিয়ে আসো যাও জান প্লিজ, রোদে আমি টিকতে পারলাম না মাঠে।
পারবো না, পানি আনতে পারবো না, তুমি নিয়ে খাও।
যাও পানি নিয়ে আসো,
আমি পারবো না, তুমি নিয়ে খাও।
যাও তুমি নিয়ে আসো। এসব কি বলছো
আমি বাগনা তুলতে পারবো না,
তুমি, এমন করতেছো কেন?
তুমি যাও।
হাই রে কপাল, এত ভালোবেসে তোমাকে বিয়ে করলাম আমি। তোমাকে বললাম শুধু একমাত্র যে তুমি এক গ্লাস পানি নিয়ে আসো, সেটাও তুমি আমাকে দিতে পারলে না। এমনটাই খারাপ ছিলাম তোমার কাছে আমি। আমার কপালে এই বুঝি ছিল। এত ভালোবাসলাম তোমারে, ভালোবেসে বিয়ে করলাম। মা মরে যাওয়ার পর থেকে তোমাকে ছাড়া আমি কোনো কিছু ভাবিও না। আর সে আমাকে বাইরে রেখে ঘরে দরজা লাগালো। হায় রে কপাল, আমার এই জীবন আমি আর রাখতে চাই না, আমার এই জীবন রাখতে চাই না।
বৌমা, বৌমা,
কি হয়েছে?
কি হয়েছে তোমাদের? চিল্লা পাল্লা তো আর ঘুমাইতে পারলাম না।
ঘুমাইতে পারবেন না, বাসা থেকে বের হয়ে যান।
বাসা থেকে বের হয়ে যাব এখন, তোমাদের মাঝে ঝগড়া হইব, আমি বাসা থেকে বের হয়ে যাব। বৌমা কি বলো এসব, আমি কোথায় যাব বেরিয়ে? তোমারে তো মেয়ের মতো দেখি আমি, এসব কোনো কথা বললা?
যেদিকে খুশি সেদিকে যাবেন, বেরিয়ে যান বাসা থেকে।
এটা কোনো কথা বললা? তোমার আমি নিজের মেয়ের মতো দেখি,
দুই বাপ বেটা মিলে বাড়ি থেকে বের হয়ে যান। আপনাদের কাজের বুয়া কি আমি?
তোমাকে আমি মেয়ের মতো দেখি, এটা কোনো কাজের বুয়ার মতো বলার তো কিছু নাই মা এখানে।
আমাকে কি এবারে কাজের বুয়ার মতো পেয়েছেন? বেরিয়ে যান বাসা থেকে।
ভাবি আপনি খারাপ, আপনি বাবার সাথে কি আচরণ ব্যবহার করতেছেন? ভাবি আপনি বাবার সাথে খারাপ আচরণ করতেছেন কারণ কি কারণ?
তুই ছোট ছোটর মতো থাক, বেশি কথা বলবি না।
বাবা যা
আচ্ছা বাবা রাখ, থাক একটু, ঠিক আছে, ওর মতো থাকতে দে, সমস্যা নাই। তুই এক কাম কর বাবা, ওই যে মোটরটা একটু চালু দে, আমি একটু এখন গোসল করবো, অনেক গরম, আমার শরীরটাও ভালো না, ঠিক আছে?
বাবা যা বাবা যা বলেন তাই করো।
আমি পারবো না,
না বাবা একটু থাক বাবা, যা একটু মোটরটা একটু চালু, আচ্ছা যা যা বাবা থাক।
তোর বাবাকে নিয়ে তুই বের হয়ে যা।
প্রচুর গরম পড়ে গেল, প্রচুর গরম, কি করি ভালো লাগতেছে না। কে আবার ফোন দিল?
হ্যালো ভাই, তুমি কই?
হ্যালো,
তাড়াতাড়ি আসো, আমি আর এখানে থাকবো না।
কি হয়েছে?
আমি তোমার কথা না শুনে অনেক খারাপ হয়েছে আমার।
কান্নাকাটি করতেছিস কেন?
আমার সংসারে অনেক অশান্তি ভাই, তাদের জ্বালায় আমি শান্তি পাই না।
হ্যাঁ,
ওরা আমার কাজের বুয়া বানাইছে।
আগেই তো বলছিলাম সংসার করিস না, যাস না।
তুমি চালায় চলে আসো, আমি এখানে থাকবো না ভাই।
এখন তো বুঝতেছিস হাসান ছেলে ভালো না। তুই তো বহুত বলছিলি ছেলে ভালো ছেলে ভালো, আমাকে কষ্ট দিব না কিছু করবো না, এখন এই অবস্থা কেন? থাক, আমি এখনই আসতেছি, থাক আসতেছি। আচ্ছা আচ্ছা, টেনশনে ফেলাই দিল, এখন কি করা যায়? আগেই তো বলছিলাম। হ্যাঁ মাদার, চল তো,
কই ভাই, কই যাবা ভাই?
যাইতে হবে।
কি সে এত তাড়াতাড়ি কে বাড়ি উঠছো? তুমি কি যাবা নাকি?
তোমার বাড়িতে যাইতে হবে, একটু ঝামেলা হয়েছে।
কে ভাই, ঝামেলা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ। রে তোমা কই
তুমি আসছো, আমি আর এখানে থাকবো না।
কি হয়েছে?
ভাই, নিয়ে চলো।
না তো শ্বশুর কো আইসি মাত্র।
কি মনে করে হঠাৎ করে এতদিন পরে
তোমা আপনার হাসানের সংসার করবে না, তাকে নিয়ে যাবো, এই জন্য আজকে বসতে আসি নাই, বোনকে নিয়ে যাবো আর কি। হাসানের সংসার তোমা আর করবে না।
কে কি হয়েছে তাহলে বেড়া? এখন তো সংসার করবে না, আজকাল ছেলে মেয়ে তো একটু মানে রাগারাগি থাকে। এখন হাসানরে ডাক দেই আমি, বসেন ঠান্ডা মাথায় হইয়া।
আমার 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 বোনটার অনেক কষ্ট হইতেছে, আর এইখানে এরকম জায়গার মধ্যে এরকম পরিবেশের মধ্যে আমার বোন আমি রাখবো না, ঠিক আছে? এটা কিভাবে কি করবেন ওটা করে দেন, আমি আমার বোনকে নিয়ে যাবো, আর অন্য কোনো কথা আমি শুনতে চাই না।
আরে কি কমরে বাবা, শুনেন, আজকাল দুনিয়াটাই এমন, নিজের সুখ যদি সুখ মনে করে নেন যা এটাই সুখ, ঠিক আছে? এখন আমি হাসানরে ডাক দেই, একটু ঠান্ডা মাথায় বসেন। দুনিয়াটাই শুনেন না, দুনিয়াটা বলতেই দুঃখ সুখ দুটোটাই আছে, ঠিক আছে? এখন একটু বসেন, হাসানরে ডাক দেই, যা তোর বড় ভাই ডাক দে হাসানরে, যা।
শোনা শোনা কিচ্ছু নাই এখানে, এরকম পরিবেশের মধ্যে আমার বাড়ির চাকরও এরকম পরিবেশে থাকবে না।
ভাই।
আমার বোনকে আমি রাখবো না।
ঠিক আছে, আপনার
এটা কিভাবে ক্লিয়ার করবেন এটা করে দেন, আর হাসানকে ডাক দেন, হাসান এরকম এই এই পরিবেশে আমি রাখবোই না তাকে।
বুঝলাম বুঝলাম তো বুঝ বুঝলাম তো বুঝলাম তো। আচ্ছা তুমি তুমি ইয়া করো, চা নাস্তা পানির ব্যবস্থা করো। আর ইয়া আব্দুল্লাহ হাসানকে ডাক দে যা। হাসান, হাসান কই? আব্দুল্লাহ রে কখন পাঠাইলাম আমার সাথে লাগে ডাক দিবার।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ভালো ভালো কিভাবে থাকবো, ভালো থাকতে দিছ গরিব
এখন ওই
ভাই
মানুষের সংসার চালায়।
হঠাৎ করে ভাই ফোন টোন দিলেন না, এসে পড়লেন হঠাৎ করে, বুঝতেছি না।
ওই তোমার নিয়ে যেতে আসছে।
ভাইকে নাস্তা পানি দিছো কিছু ভাইয়াকে?
না না, নাস্তা নাস্তা কিছু লাগবে না, আমি তোমাকে নিয়ে যাবো, ঠিক আছে?
তাও সব শুনেন, বসেন, আমরা ঠান্ডা মাথায় একটু কথা বলি, এত রাগের ভিতরে তো কিছু হয় না।
ভাই তোমার কি হয়েছে? ভাইয়ের কি হয়েছে? এমন রাগ করতেছে কেন? বাইরে কি কিছু বলছো তুমি?
সে তোমার ভাত খাবে না, সোজা কথা, সে তোমার ভাত খাবে না।
কেন ভাই?
আমি আমার বোনকে নিয়ে যাবো, আমি তোমার এখানে রাখবো না। তুমি এই চাল আনতে পারো না, ডাইল আনতে পারো না, কাপড় চোপড় ঠিক মতন দাও না, এই পরিবেশে না, এই পরিবেশে আমি আমার বোনকে তোমার এখানে রাখবো না।
না আমি তোমাকে তো আমি ভালোবাসি, আমি ভালোবেসে বিয়ে করেছি তোমাকে। না ভাই এসব বলবেন না, আমি তোমাকে আমি ভালোবেসে বিয়ে করেছি
অনেকদিন দেখছি, আমি ভাবছিলাম তুমি ঠিক হয়ে যাবা, এভাবে এই পরিবেশে আমার বোন থাকতে পারবে না।
ভাই। না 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 ভাই, আমার এই যে দেখেন বাবাটা ঘরে পড়ে আছে, বাবাটা ঘরে পড়ে আছে, বাবার সুখ দুঃখ এখন আমাদের দুজনেরই বুঝতে হবে।
আমি আমার বোনকে নিয়ে যাব।
তোমা প্লিজ তুমি চলে যেও না আমাকে ছেড়ে, প্লিজ তোমা চলে যেও না,
না না
না, আমি চলে যাবো।
তোমাকে আমি খুব ভালোবেসে বিয়ে করেছি তোমা, প্লিজ চলে যেও না আমাকে ছেড়ে তুমি।
তাও ওই বেটা শুনেন, বসেন, একটু ঠান্ডা হন, আমরা কথা বলি দেখি কি হয়, কি সমস্যা তো সবারই থাকতে
বাবা প্লিজ তুমি আমাকে ছেড়ে চলে যেও না। তোমা
অনেক অনেক দিন তো
পারে।
আমি তোমাকে ভালোবেসে বিয়ে
দেখলাম,
না শুনেন,
করেছি না তোমা,
অনেক দিন দেখলাম,
না না বসেন,
বলো তোমাকে আমি কি
ভাবছিলাম সব ঠিক হয়ে যাবে, কিন্তু এই
কারণ আপনার
না দিছি, তুমি ভাইয়াকে বলছো কিচ্ছু
জিনিস ঠিক হওয়ার মতো না।
বোনকে তো মেয়ের মতোই দেখি, বুঝছেন?
দেয় না, আমি তোমাকে কি না দিছি বলো।
এটা দাঁড়াও, এখন তো আপনার বোনকে মেয়ের মতো দেখি, এখন বড় লোক ছোট লোক তো সব জায়গায় আর এক সমান দেখা যায় না, ঠিক আছে? এখন বসেন, তোর হ্যাঁ
বড় ভাই আপনি প্লিজ তোমাকে রেখে যান, প্লিজ তোমাকে রেখে যান, প্লিজ তোমা তুমি চলে যেও না,
এই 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 এটা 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 সম্ভব না, কোনোভাবে সম্ভব
না, আমি চলে যাবো।
তোমার হাত ধরে বলছি তোমা প্লিজ চলে যেও না,
তাও বেটা শুনেন, তাও বেটা যান না, এভাবে যান না।
না। না না, আমি এই পরিবেশে রাখবো না। ছেড়ে দাও, ছেড়ে দাও।
প্লিজ তোমা তুমি যেও না, তোমা প্লিজ তুমি আমাকে ছেড়ে চলে যেও না। দেখো কতটুকু ভালোবাসতাম, দেখো প্লিজ যেও না, আমাকে ছেড়ে চলে যেও না।
তোর হাত ছাড়, আমি চলে যাবো। না, তোমার হাত ছাড়, আমি চলে যাবো।
আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, অনেক আদর সোহাগ দিয়ে আমার অনেক স্বপ্ন ছিল তোমাকে নিয়ে, প্লিজ চলে যেও না তোমা, না তোমা তুমি চলে যেও না
তুই আমার হাত ছাড়, আমি চলে যাবো। না, তুই হাত ছাড়, আমি চলে যাবো। তোমার হাত ছাড়,
আজকে ছেলেটা
বড় ভাই, না
তোমার হাত ছাড়, না আমি চলে যাবো।
বিয়া করলো এইভাবে একা একা, আজকে দেখ
তোমা প্লিজ তুমি চলে
না, আমি চলে যাবো, হাত ছাড়।
আজকে
যেও না প্লিজ।
আজকে ছেলেটা একা একা বিয়া করলো। আব্দুল্লাহ, এই দেখ আজকে প্রেম করে বিয়া করার কি পরিণতি হয়েছে। বারে বারে না করলাম যে বড় লোকের মেয়েকে বিয়া করিস না, তুই যে মাপের আছিস সেই মাপেরই থাকতি। আজকে দেখ কি অবস্থা হয়েছে তোর জন্য। আজকে মান সম্মান যা গেছে তো তা গেলই, আর তুই বউ ছাড়া হইলি। আর কিছু বলার নাই, কি বলবো আর। এখন যা তোরা বুঝ কি করবি। এই যুগে প্রেম করা ভালো না। আমি তো মরে যাই, আমি আর কদিন থাকব। তখনটা তোরা যখন বুঝলে না আর কি করাম আমি, আমার আর কিছু করার
তোমা তুমি এভাবে ছেড়ে চলে গেলে আমাকে, আমার বুক শূন্য করে এভাবে চলে গেলে। তোমা জেনে রেখো, একদিন হলে ওই হাসানরে তোমার ভাবতে হবে। আমি তোমাকে খুব ভালোবাসতাম, তুমি আমার ভালোবাসা কোনো পাত্তাই দিলে না, তোমা কোনো পাত্তাই দিলে না। আমার মতো কেউ ভালোবেসে বিয়ে করে জীবনটা নষ্ট করেন না ভাই।